হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে আমাদের গ্রাম ঘোরা নিয়ে। তো গাইজ, আমার গ্রামের নাম হচ্ছে মির্গা আর এটা হচ্ছে ময়মনসিংহ। আপনারা সবাই জানেন যে ময়মনসিংহ জেলাটা খুবই সুন্দর আর গাছপালায় প্রকৃতিটা আরও অনেক সুন্দর হয়ে থাকে। তো সেই দৃশ্যগুলো আপনাদের কাছে আজকে শেয়ার করব যে আসলেই কতটা সুন্দর। যারা যারা ঘুরেছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা ঘুরে নেই তারা আজকে আমার এই ভিডিও দেখেই বুঝতে পারবেন আসলে জায়গাগুলো অনেক সুন্দর। তো এটা বেশি দূর না, একদম আমাদের বাড়ির পাশেই।
আমি ধরাতে ধরাতে একটু
আমরা জাস্ট বাড়ি থেকে বের হয়ে একটা রাউন্ড দিয়ে চক্কর দিলাম। তো পাশেই জায়গাটা, পাশে একটা নদী আছে, কিন্তু এখন বৃষ্টি না পড়ার কারণে পানি নেই, তাই আমরা একটু ঘুরতে বের হয়েছি। আর এগুলো হচ্ছে আমাদের সব কাজিনরা, আমরা সব কাজিনরা মিলে ঘুরতে বের হয়েছি। সব কাজিন যখন একসাথে থাকে তখন তো ঘোরার মজাই আলাদা। তো দেখতেই পারছেন আমার ছোট বোন স্নেহা আজকে কত আনন্দ করছে কাজিনদের সাথে। আসলে সবগুলো পিচ্চি ওর সমান, আর সেম সেম এই যে কাজিন থাকলে তো মজাই অন্যরকম হয়। তো স্নেহাও খুব আনন্দ করছে ঘুরতে বের হয়ে। আর এইদিকে আমার মেজো বোনও আছে ওদের সাথে, ওও কিছুক্ষণের জন্য বাচ্চা হয়ে গিয়েছে। তো সব পিচ্চিদের আনন্দ দেখে কে, ওরা তো একদম আনন্দে মাতোয়াহারা হয়ে গিয়েছে। তো যাই হোক, আপনারাও বুঝতে পারছেন যারা যারা গ্রামে গিয়েছেন সবারই এরকম আনন্দ ফিল হয় সব কাজিনরা মিলে। তো এখন যে জায়গাগুলো আমরা ঘুরছি সেটা জঙ্গলের মতো মনে হলে আসলে সেটা জঙ্গল না, এটা নদীর পাশেই ছিল। নদীর পাশেই অনেক গাছপালা। তো গাছপালা আসলে সব দিকে অনেক গাছপালা ছিল, আমাদের বাড়ির চারপাশেও অনেক গাছপালা। এই জায়গাগুলো দেখতে এরকম
দেখো দেখো দেখো, এই কি গাছ, ও কত পাতা গাছ, কত পাতা গাছ, কত পাতা। এর মধ্যে পানি দিলে গড়গড়ায় পড়ে যায়, ভিজে না। আমিও ট্রাই করে দেখলাম, বৃষ্টি পড়ে গড়গড়ায় পড়ে যায়। কি সুন্দর ওয়াটার মতো।
কচু বাগান,
আমিও হাতে বানাইতে পারি।
অনেক গাছপালা, সবুজে ঘেরা একটা গ্রাম। পুরো যেদিকে আপনি তাকাবেন সেদিকেই শুধু সবুজ আর সবুজ। তো এই দেখতে পাচ্ছেন পাশেই নদীটা, নদীটার মধ্যে হচ্ছে ধান গাছ ছিল বা ছোট ছোট গাছ ছিল। এটা একদম নদীর পাড়েই আমরা ঘুরছি। এই জায়গাটা আসলে ঘুরতে আমার কাছে অনেক ভালো লাগে, পিচ্চিদেরও ঘুরতে অনেক ভালো লাগছে।
তো সবাই মিলে অনেক আনন্দ করছি, অনেক এনজয় করছি, ঘোরার মজাটাই অন্যরকম। অনেক দিন পরে বাড়িতে আসলে একটু চারপাশ ঘুরলে অনেক আনন্দ ফিল হয়। পিচ্চিরাও অনেক আনন্দ করছে, ও ওরা তো আরও বেশি আনন্দ করবে। তো ঘুরতে ঘুরতে চলে এসেছি, এটা আমার বড় জেঠির কবর। তো সবাই একটু দেখতে আসলো, যেহেতু এইদিকে চলে এসেছি। তো আবার আমরা চলে যাচ্ছি আবার অন্য জায়গায় ঘোরার জন্য। এখানে অনেক বাঁশঝাড় ছিল। আসলে নদীর পাড়টা ঘুরতে না অনেক ভালো লাগে, কারণ এই জায়গাটা অনেক মানে অসম্ভব সুন্দর। যারা বাস্তবে সরাসরি এসে ঘুরবে তাদের তো একদম মন জুড়িয়ে যাবে, এমন সুন্দর একটা জায়গা। ক্যামেরায় যতটা না সুন্দর লাগছে তার চেয়ে রিয়েলে অনেক বেশি সুন্দর। শুধু সবুজ আর সবুজ, আপনারা দেখতেই পারছেন। আমি যদি যেদিকে তাকাচ্ছি শুধু সবুজ আর সবুজ, সামনে পিছে ডানে বামে সব দিকে শুধু সবুজে ঘেরা। আর এমন গ্রাম আসলে সবারই অনেক ভালো লাগে। তো এটা আসলে আমাদের ছোটবেলার অনেক মোমেন্ট, স্মৃতি আসলে জড়িয়ে আছে গ্রামের মধ্যে। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম একটা সাঁকোর মধ্যে। এখানে একটা বাঁশের সাঁকো ছিল। তো পিচিরা তো কোনোদিন এটা দেখে নেই বাঁশের সাঁকো, ওদের তো আনন্দ ধরে কে। তা সবাই একটু একটু ট্রাই করছিল বাঁশের সাঁকোতে ওঠার জন্য। যদিও নিচে পানি ছিল না, কিন্তু ধান ক্ষেত ছিল দেখে কাদা ছিল, তাই ওরা একটু ভয় পাচ্ছিল ওঠার জন্য। তারপরেও সব পিচিরা একটু সাহস করে সাঁকোতে উঠছে, কারণ যারা শহরে বসবাস করে তারা আমরা হচ্ছে এরকম সাঁকো বা ব্রিজ দেখিনি। এটা আসলে এই পার থেকে ও পারে, মানে এখানে দুটি গ্রাম, এ পার থেকে ওপারে যাওয়ার জন্য বাঁশের সাঁকো এখানে। তো ওরা হচ্ছে অনেক এনজয় করছে এখানে আমাদের সাথে। আমাদের যতগুলো কাজিন ছিল সবাই পিচি পিচি ছিল, সবগুলো পিচি বাঁশের সাঁকোর মধ্যে উঠেছে। আর এটা হচ্ছে আমাদের স্নেহা, ও একটু ট্রাই করেছে। তো আবার আমরা বাঁশের সাঁকো থেকে নেমে আবার রওনা দিলাম বাকি আরও গ্রাম ঘোরার জন্য। তো আমরা আবার হাঁটতে লাগলাম হাঁটতে লাগলাম, খালি শুধু ঘুরছি আর যেখানেই দেখছি সেখানেই সবুজ, মনটা তো আনন্দে একদম ভরে যাচ্ছে। তো এখন আমি একটু দেখলাম সব পিচের এক ঝোঁক হয়ে কি জানি দেখতেছিল, তাই আমি ওইদিকে গেলাম আসলে ওরা কি দেখতেছিল এত আগ্রহ নিয়ে। তো আমিও ওই যে এটা হচ্ছে একটা বাঁশের চাক, এখানে কুমড়া গাছ লাগানো। পরে দেখি যে এখানে আসলে কুমড়া ধরে আছে দেখে সবাই দেখতেছিল একঝোঁক হয়ে। আসলে ওরা সবাই শহরে থাকে, তাই হচ্ছে ওদের কাছে এগুলো সব নতুনত্ব লাগে। হঠাৎ করে যখন গ্রামে এসে গ্রামের পরিবেশে এগুলো দেখে ওদের কাছে সবই নতুন নতুন লাগে, কারণ এগুলো তো শহরে সচরাচর দেখা যায় না। তো সব কিছু ওদের কাছে খুবই এনজয়। তো এখানে একটা বাঁশ বাঁশ গাছ ছিল। তো এখন দেখবেন পিচ্চিরা কীভাবে আনন্দ করে।
হয় নাই।
সাইরা দাও রাফি, সাইরা দিও, সাইরা দিলে অনেক বেশি মজা। আরেকটু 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 উপরে করো।
আদরও করো, আদর আসো।
বাসটা যদি ভাঙা পড়ে যায় তারপর
ভাঙবে না, বাঁশ অনেক শক্ত।
তো আপনারা দেখতে পাচ্ছেন পিচিরা কিভাবে আনন্দ করছে। আসলে এটা বাঁশ গাছ, অনেকগুলো বাঁশের পাতা এইভাবে একজোট হয়ে থাকে, নিচে নেমে টান দিলে নিচে নামে উঠে। আমরাও ছোটবেলায় এরকম করতাম, তো ওরাও করছে, অনেক আনন্দ পাচ্ছে। তো আবার অন্যদিকে ঘোরার জন্য আবার রওনা হলাম। তো এটা হচ্ছে খ্যারের পুঞ্জি, এগুলো আসলে গরুকে খাওয়ানো হয়। তো আমরা হাঁটতে হাঁটতে প্রায় একদম শেষ সীমানায় চলে এসেছি, মানে আমরা প্রায় বাড়ির দিকে চলে যাচ্ছি। মানে বাড়ি থেকে বের হয়ে এক রাস্তায় বের হয়েছে, আর আরেক রাস্তা দিয়ে আবার বাড়িতে চলে যাচ্ছি।
নেহা এখানে আসো, বলো। গ্রামের শিক কাবাব
গাইস দেখেন গ্রামে শীত কাবাব, আপনারা কি কেউ খাবেন?
আপনারা কেউ খাবেন? ওই গেছে গ্রামের শিক কাবাব এগুলো।
গ্রামে শীত কাবাব এগুলা আপনারা কেউ খাবেন?
এগুলো আসলে কি বলো? এগুলা
এগুলা আসলে গরুর গোবর।
গরুর গোবর, এগুলা দেওয়া হচ্ছে গ্রামের বাড়িতে মাটির চুলাতে দেওয়া হয়। এই জন্য ওইখানে বসো।
তো বন্ধুরা, স্নেহা এখন হিজল গাছে বসবে। এই গাছটা অনেক পুরানো গাছ। আব্বু বলতো এই গাছে নাকি তিন মাথাওয়ালা সাপ থাকতো।
এসেছে গাছের রানী।
দেখো সবাই, আমি রাজপ্রাসাদে বসেছি।
তো বন্ধুরা, আমাদের এই নদীর পাড়ে এতটুকুই ঘোরা হয়েছে। আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আর রাস্তা দিয়ে সীমানায় উঠে এখন বাড়ির দিকে আমরা রওনা দিচ্ছি।
এই গাছগুলো করা হয়েছে, এই গাছগুলা কিন্তু অনেক একটু কাটার মতন।
গাছগুলো অনেক সুন্দর, এগুলাকে এগুলা গরুকে খাওয়ানো হয় যারা গরু পালে।
হ্যাঁ, এই যে সাইডটা কাটা। হ্যাঁ, গ্রামে তো অনেকজনই গরু পালে।
হ্যাঁ, যারা গরু পালে তাদের এই গাছগুলা খাওয়ানোর জন্য এই গাছগুলো হয়েছে।
এটা কোষ, এটা কোষ। ও আচ্ছা ঠিক আছে।
চলো নেহা যাই।
আচ্ছা সবাই দৌড় পাচ্ছে।
তো গাইস, এটা ছিল আমাদের এই ভিডিওটা শেষ। আমরা নদীর পাড়ে আজকে ঘুরেছি, আর নদীর পাড়ে ঘুরতে আমার কাছে অনেক ভালো লাগে। আর এটা আমাদের বাড়ির সামনে একটা পুকুর। এই পুকুরে নৌকা অনেক চড়ি, আমরা ছোটবেলায় অনেক নৌকা চড়েছি, আপনারা দেখতে পেয়েছেন নৌকাটা। তো এটা আমাদের বাড়ির সামনের রাস্তা, আর এটা আমাদের বাড়ির পাশে একটা প্রাইমারি স্কুল ছিল। তো গাইস, আজকের জন্য বাই বাই।